আমার মায়েরা বোনেরা, কিছু কিছু মহিলা আছে স্বামীরে প্রত্যেক দিন খোটা দেয়। একই স্কুলে পড়ছি, এক ক্লাসে পড়ছি, বান্ধবীর রোল নাম্বার আছিল দশ, আমার আছিল এক। আমি ছিলাম ভালো ছাত্রী, বান্ধবী আছিল খারাপ। কিন্তু বান্ধবীর এত ভালো জায়গায় বিয়ে হয়েছে, তার গাড়ি আছে, তার বাড়ি আছে, বসুন্ধরা একটা ফ্ল্যাটও আছে। আর আমার রোল নাম্বার আছিল এক। তোমার কাছে বিয়ে হয়েছে, কিচ্ছু পাই নাই, এমন গুতান্না ওয়াইফ বাংলাদেশে নাই। আমার মা বোনদেরকে একটা কথা বলে দিয়ে যাই, ও মায়েরা বোনেরা, তোমার এক ভরি স্বর্ণ ছিল না, এখন তোমার পাঁচ ভরি আছে, এরপরও তুমি সন্তুষ্ট না, আরো চাও, আরো চাও, আরো চাও। বিশ্বাস করো গো মা, তুমি যেদিন মারা যাবা, তুমি যদি দশ ভরি স্বর্ণ রেখে দুনিয়া থেকে বিদায় হও, আল্লাহর কসম করে বলে গেলাম, এই দশ ভরি স্বর্ণের কারণে তোমার মেয়েরা, তোমার পুত্রবধূরা তুমি মরার পরে স্বর্ণ নিয়ে কারাকারি করবে, তোমার জন্য দোয়া করার টাইম নাই। ঠিক বলি নাই? মা বোনদেরকে বলে দিয়ে যায়, তুমি যত স্বর্ণ অলংকার পৃথিবীতে রেখে যাবা, তোমার মেয়েরা, তোমার পুত্রবধূরা এগুলো নিয়ে মারামারি করবে, তোমার জন্য দোয়া করার টাইম নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দান থেকে উনিশ দিন পরে ফিরছেন। কয়দিন? রাসূল এসে দেখলেন ঘরের ভিতরে কোনো খাবার নাই, স্ত্রীরা উপবাস উনিশ দিন যাবত। সুনানে আবু দাউদের হাদিসগুলো পড়বেন মাঝে মধ্যে, এখন তো নেট থেকে হাদিসগুলো পড়া যায়। রাসূল তার স্ত্রীদেরকে ডেকে বললেন, আমি যদি আমার আল্লাহকে বলি উহুদ পাহাড়টা স্বর্ণ বানায় দিতে, আল্লাহ পুরা উহুদ পাহাড়টা আমার জন্য স্বর্ণ বানায় দিবে। আমি এগুলা বাক করে তোমাদেরকে দেব, তোমরা আরাম আয়েসে খাবা। কিন্তু আমি নবী এই জীবন পছন্দ করি না, আমি এটাই পছন্দ করি যেটাতে আছি, আমার এই জীবনেই ভালো লাগে। তোমরা যদি ইচ্ছা করো আমার কাছে থাকতে পারো, যদি তোমরা কেউ যেতে চাও আমি বাধাও দিব না। আম্মা জান আয়েশা বলেন, সকল স্ত্রীরা এক বাক্যে বললেন, হুজুর আমরা উনিশ দিন চুলায় আগুন জ্বলে নাই, কিন্তু আপনার চেহারার মোবারকের হাসি দেখলে ক্ষুধার কথা ভুলে যাও।
মা আয়েশা বলেন, রাসূল ইন্তেকালের সময় আমাদেরকে সোয়া সের আটা দিয়ে গেছে। আগে তো কেজির মাপ ছিল না, কি ছিল? মা আয়েশা বলেন সোয়া সের আটা দিয়ে গেছে, একটা ডামের ভিতরে আটাগুলো রাখা ছিল। আল্লাহ রাসূল আমাদেরকে বলে গেছেন, খবরদার খাবারের পাত্র বারবার উল্টা বানা, বরকত চলে যায়।
আপনাদের এলাকার মা বোনদের কাছকে যা বলে দিবেন, মোল্লা নাজিম ভাই হাদিস বলে গেছে, খাবারের পাত্র, তরকারির পাতিল বারবার উল্টানো নিষেধ। আর আমার দেশের মহিলারা আমাদেরকে খালি সিগন্যাল দেয়, আর আট দিন যাইব চাউল,
বলে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, খবরদার, খাবার যে পাত্রে রাখা থাকে পাত্র উল্টায় বারবার দেখবা না, বিসমিল্লাহ বলে দিতে থাকো, বরকত দেওয়ার মালিককে। আমার কলেজের বাইরে একটা সময় ছিল আমাদের মা চাষিরা লাকড়ির চুলায় রান্না করত, সাত দিন আট দিন বৃষ্টি থাকলে চোখের পানি নাকের পানি দিয়ে রান্না করত, এতটুকু বোতলের তেল দিয়ে সাত দিন। আর এখন পাঁচ কেজি দিলে আজকে দিলে কালকে কয় নাই। কথা কন না কেন নিয়ে? মুরব্বীরা বলেন আগের তেলের বোতল ছিল কদ্দুর, এরপরও মাচাষিরা গার উঠায় কথা কয় নাই। আর এখন গ্যাসের চুলায় রান্না করে ডেলি শেষ করে দুই কেজি তেল, এরপরও পাওয়ার আছে না না। কথাটা কেন বললাম মা গো? এই দুনিয়ায় কিন্তু শেষ নয়, স্বর্ণ অলংকার দিয়া পুরা জমিন সাজায় লাভ নাই। মা আয়েশা বলেন, আল্লাহ রাসূল ইন্তেকালের সময় আমাদেরকে মাত্র সোয়া সের আটা দিয়ে গেছেন, আমি বর্তনের মধ্যে রেখে দিলাম, প্রতিদিন রুটি বানাচ্ছি, খাচ্ছি, খেতে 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 অনেকদিন পরে আমার হঠাৎ মনে পড়ছে, আরে আল্লাহ রাসূল তো আমাদেরকে মাত্র সোয়া সের আটা দিয়ে গেছে, আর কদ্দূর আছে? আমি উল্টে তাকাইলাম, কয়দিন পরে আটা শেষ। আমি আফসোস করে বললাম, আহারে, যদি পাত্রটা না উল্টাইতাম আল্লাহ যেন আমাদেরকে আরো বরকত দিয়ে দিত। এই জন্য পাতিল, তরকারির পাতিল হোক ভাতের পাতিল হোক, বারবার দেখবেন না, বিসমিল্লাহ বলে দিতে থাকবেন। কি বলে? এই যে আজকেও খাইতে বসছি, আমার সভাপতি আছিল, যিনি দিচ্ছিলেন উনি কিন্তু বিসমিল্লাহ ঠিকই বলছে, আমি বলছিলাম না জোরে জোরে বলেন যাতে ভালো লাগে। আচ্ছা আপনারা বলেন তো, খাবার যিনি দেন তিনি যদি বিসমিল্লাহটা জোরে বললা দেওয়া শুরু করে, তাহলে যারা খাইতে বসে তারাও বিসমিল্লাহ বলে কি বলে না? এটা মুসলমানের সংস্কৃতি। খাবার ডান দিক থেকে দেওয়া এটা সুন্নাহ, এটা কি? কিন্তু আমাদের দেশে উল্টা, ইমাম সাহেব হুজুর বইছে বামে, গ্রামের সাধারণ পাবলিক বইছে ডানে। এবার মুরব্বীরা কয় হুজুর আগে দে বরকত হইব। বরকত কি সুন্নতে না হুজুরে? রাগ করতেছে? বরকত কি আগে হুজুরে দিলে না আগে ডান দিক থেকে দিলে? বরকত হলো বিসমিল্লাহ। বলেন কিসে? তাকাবেন না, আমি কথাটা বুঝাইতে চাইলাম, একটু খেয়াল করেন। বিশ্ব নবী এন্তেকালের সময় স্ত্রীদেরকে, পরিবারের লোকদেরকে মাত্র সোয়া সের আটা দিয়ে গেছে। আর আমাদের দেশের কিছু ডাকাইত আছে, কোটি কোটি টাকা চুরি কইরা ব্যাংক ব্যালেন্স কইরা দিয়ে যায়, ছেলে মেয়েরা দোয়া করেও না, নামাজও পড়ে না, এমন পরিবার আছে না না? একজন কবি বলেছেন, কেসে কেসে তাজে দারে রানিয়া সাজা দিয়া, কেসে কেসে তাজে দারে রানিয়া সাজা দিয়া, তন বদন সব গল গই হে শেখলে সুরত কিয়া হুই। কত নামি দামি রানীদেরকে আমরা মাটিতে দাফন করে দিলাম, খুঁজা দেখো একটা হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না।
আমার মায়েরা বোনেরা যত রমণী সুন্দরী হও না কেন মমতাজের মতো হতে পারবা না।
মমতাজ কার বউ? কার বউ? মমতাজ কার বউ? সম্রাট শাহজাহান। তিনি তাজমহল বানাইছে। আপনি চিন্তা করেন তো কি বানাইছে? মমতাজের বাচ্চা ছিল কয়টা? আমাদের হুজুর গো তিনটা বাচ্চা হইলে পাবলিক কয় হুজুরের বাচ্চা বেশি হয়, আর মমতাজের বাচ্চা হয়েছে চোদ্দটা। কথা কন না, বুঝেন না কথা? কয়টা? টুপিওয়ালা দাড়িওয়ালা কর বাচ্চা যদি সাইড হয় কয় ইসলাম মানে ফুটাই লাইছে, ফার্ম দিছে। কি দিছে? ফার্ম দিছে। অথচ বাদশা শাহজাহানের শুধুমাত্র মমতাজের গর্ভে বাচ্চা হয়েছে চোদ্দটা। চোদ্দ নম্বর বাচ্চা জন্ম দিতে যে মমতাজ মারা গেছে, এজন্য তার জন্য তাজমহল বানাইছে।
আমি কিন্তু মমতাজের ওই কথা বলতে চাই না, এবার বললাম कैसे कैसे ताजदारे रानिया शाहजादिया तन बदन সব গল গই হে শকলে সৌরত ক্যা হুই। সারা পৃথিবী খুঁজলে এখন আমার কলেজার ভাইয়েরা শাহজাহানের মতো একটা বাদশা পাওয়া যাবে না। আর সেই বাদশার রানী ছিলেন মমতাজ বেগম, সেই মমতাজের জন্য তাজমহল বানাইছে। আজকের পৃথিবীতে মমতাজের কবরটা যায় তালাশ করেন, একটা হাড্ডি খুঁজে পাওয়া যাবে না। যাবে নাকি? এই জন্য কবরের কথা মনে করা লাগবে। পর্দার ওয়াজ এখন আর বাংলাদেশে
কথা কন না কে? গ্রামের মহিলারা কয়, অনেক মহিলারা আমাদের হুজুর খুব ভালো, তো কি কয় হুজুর সবার সাথে কথা কয়। কথা কন না কে? আপনি ইমাম, আপনি খতিব, আপনার কপালে চুমু দিয়ে বলে যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি। গ্রামের মহিলাদের সাথে কথা বলা আপনাকে মানায় না। কিন্তু অনেক ইমামকে আমি দেখছি গ্রামের মানুষ মহিলা করে দেখলে কয়, আসসালামু আলাইকুম ভাবি কেমন আছেন?
তা আপনি না এই গ্রামের ইমাম, মাইন্ড করেন না। এই যে চাষটল গুলাতে চা খায়, চায়ের সাথে তা, তার মানে বিড়ি সিগারেট আছে না নাই?
কষ্ট পাই তখন। গ্রামের সাধারণ পাবলিক চায়ের স্টলে বসুক, আমার কোনো আপত্তি নেই। গ্রামের সাধারণ মানুষ এখানে বসে চা খায়, বিড়িও খায়, কিন্তু মসজিদের ইমাম সাহেব এমন খাতিল জমায়,
তার মুসল্লিদের এক দল বিড়ি খাইতেছে আর এক দল চা খাইতেছে। সেই জায়গায় বৈশা ইমাম সাহেব যখন চা খায় আমাদের কলিজায় আঘাত লাগে। ইমামরা আছেন নি এলাকায় এখন? আপনি না গ্রামের ইমাম?